আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি কি নতুন এর আরবি বাক্যটি হবে ইনতিসেরি এখানে ইনতা অর্থ তুমি জেদিদ অর্থ নতুন ইনতাজেরি তুমি কি নতুন তুমি এখানে নতুন এসেছ এর আরবি বাক্যটি হবে ইনতা ইজে হেনা জেদিদ এখানে ইনতা অর্থ তুমি ইজে অর্থ এসেছো হেনা অর্থ এখানে জেদিদ অর্থ নতুন ইনতা ইজে হেনা জেদিদ তুমি এখানে নতুন এসেছ আমি নতুন লোক এর আরবি হবে আনা জেদিদ নফর এখানে আনা অর্থ আমি জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক আমি নতুন লোক আমি আরবি বুঝি না এর আরবি বাকটি হবে আনা মাফি মালুম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বুঝা মাফি মালুম অর্থ বুঝি না আনা মাফি মালুম আরবি আমি আরবি বুঝি না আমি বাংলাদেশ থেকে এসেছি এর আরবি বাকটি হবে আনা ইজিনিয়ান বাংলাদেশ এখানে আনা অর্থ আমি নিজে অর্থ এসেছি মিনার্স অর্থ থেকে আর এই মেন বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি বাঙালি সব লোক খুব ভালো এর আরবি হবে বাঙালি কুলুনফর নফর মিয়া মিয়া এখানে কুলু অর্থ সব লোক মিয়া মিয়া অর্থ খুব ভালো বাঙালি কুলুনফর নফর মিয়া মিয়া বাঙালি সব লোক খুব ভালো কাজ কেমন ভালো এর আরবি হবে সুগল কে মিয়া মিয়া এখানে সুগল অর্থ কাজ কেফ অর্থ কেমন খুব ভালো সুগল কেফ মিয়ামটি হবে অহেদ সুগল হেনা এখানে অহেদ অর্থ এক সাহার অর্থ মাস সুগল অর্থ কাজ করা হেনা অর্থ এখানে অহেত সুগল হেনা এক মাস এখানে কাজ করছি আমার বেতন লাগবে এর আরবি বাক্যটি হবে আবগার এখানে আনা অর্থ আমার অর্থ লাগবে লাগবে বেতন আমার সমস্যা নাই আমি দিব এর বাক্যটি হবে মাফি মুশকিলা আর আদিক এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনা অর্থ আমি আদি অর্থ দেওয়া মাফি মুশকিলা আর আদিক সমস্যা নাই আমি দিব এখন সাথে টাকা নাই এর আরবি বাক্যটি হবে আলহিন সাউসা ফুলুস মাফি এখানে আলহিন অর্থ এখন সাউস অর্থ সাথে ফুলুস অর্থ টাকা মাফি অর্থ নাই আলহিন সাউসা ফুলুস মাফি এখন সাথে টাকা নাই বাড়িতে অনেক টাকা আছে এর আরবি বাক্যটি হবে মজুদ বেদ কাতিল ফুলুস এখানে মজুদ অর্থ আছে বেত অর্থ বাড়ি কাতির অর্থ অনেক অর্থ টাকা মজুদ বেদ কাতির ফুলুস বাড়িতে অনেক টাকা আছে তোমাকে কাল টাকা এর আর বেকার আতিক ইনটা এখানে ফুলস অর্থ টাকা বোকরা অর্থ কাল আতিক অর্থ দিব ইন্টা অর্থ তোমাকে ফুলুস বোখরা আতিক ইনটা তোমাকে কাল টাকা দিব আমার কথা বুঝো না এর আরবি হবে মাফি মালম আনা কালাম এখানে মাফি মালম অর্থ বুঝো না আনা অর্থ আমার কালাম অর্থ কথা মাফি মালম আনা কালাম আমার কথা বুঝো না তুমি আসো আমার সাথে এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি আনা এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশিয়া আনা অর্থ আমার সাও অর্থ সাথে ইন দা ইজি আনা সাওয়া তুমি আসো আমার সাথে গাড়িতে ওঠো এর আরবি বাক্যটি হবে ঘুম সাইয়েরা এখানে ঘুম অর্থ ওঠা সাইয়েরা অর্থ গাড়ি ঘুম সাইয়েরা গাড়িতে ওঠো এটা আমার বাড়ি দেখছ এর আরবি বাক্যটি হবে সুফ হাদাবেদ আনা এখানে সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা বেদ অর্থ বাড়ি আনা অর্থ আমার সুফ হাদা বেত আনা এটা আমার বাড়ি দেখছো মাশাল্লাহ এটা তোমার বাড়ি এর আরবিবা কোঠি হবে ইনতা বেত হাদা মাশাল্লাহ এখানে ইনতা অর্থ তোমার বেদ অর্থ বাড়ি হাদা অর্থ এটা ইন বেদ হাদা মাশাল্লাহ মাশাল্লাহ এটা তোমার বাড়ি তুমি দাঁড়িয়ে আছো কেন এর আরবিবা কঠি হবে লেশ ওয়াকে ফেনা এখানে লেশ অর্থ কেন দাঁড়ানো হেনা অর্থ এখানে এখানে দাঁড়িয়ে আছো কেন বাড়ির ভেতরে আসো এর আর হবে তাল জুয়া বেদ এখানে তাল অর্থ আসা জুয়া অর্থ ভেতরে বেত অর্থ বাড়ি তাল জুয়া বেদ বাড়ির ভেতরে আসো এই নাও তোমার বেতন এর আরবি বাক্যটি হবে শিল ইনতারাতি এখানে শিল অর্থ নেওয়া ইনতা অর্থ তোমার রাতিবর্থ বেতন শিল ইনতারাতি এই নাও তোমার বেতন এখানে এক হাজার টাকা আছে এর আরবি বাক্যটি হবে হেনা মজুদ আল এখানে হেনা অর্থ এখানে মজুদ অর্থ আছে আলফ্রিয়াল অর্থ এক হাজার টাকা হেনা মজুদ আল এখানে এক হাজার টাকা আছে টাকা লাগলে আমাকে বলবে এর আরবি বাক্যটি হবে আবগা ফুলুস গুল আনা এখানে আবগা ফুলুস অর্থ টাকা লাগলে গুল অর্থ বলা আনা অর্থ আমাকে আবগা ফুলুস গুল আনা টাকা লাগলে আমাকে বলবে আমি কোনো ঝামেলা চাই না এর আরবি বাক্যটি হবে আনা মা এবে জঞ্জাল এখানে আনা অর্থ আমি এবে অর্থ চাওয়া মাই এভিয়ার্স হো চাই না জঞ্জাল অর্থ হো ঝগড়া বা ঝামেলা আনা মাই এবে জঞ্জাল আমি কোনো ঝামেলা চাই না আমি বাজারে যেতে চাই এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ এখানে আনা অর্থ আমি এবি অর্থ হো চাই রুহ অর্থ যেতে শুক অর্থ বাজার আনা এভি রুহ আমি বাজারে যেতে চাই আমি কিভাবে যাব এর আরবি বাকটি হবে অর্থ আমি কিভাবে রু অর্থ যাওয়া আমি কিভাবে যাব আপেল সুস্বাদু ফল এর আরবি বাকটি হবে তুফা লাজিস ফখি। এখানে তুফা অর্থ আপেল লাজিস অর্থ সুস্বাদু ফকি অর্থ ফল তুফা লাজিস ফকি আপেল সুস্বাদু ফল দুনিয়ায় টাকাই সব এর আরবি বাক্যটি হবে ফুলুস কুল্লু দুনিয়া এখানে ফুলুস অর্থ টাকা কুল্লু অর্থ সব ফুলুস কুল্লু দুনিয়া দুনিয়ায় টাকায় সব দেখো এ আমার বন্ধু এর আরবি হবে শুফ হাদা আনাসতারি এখানে শুফ অর্থ দেখা হাদা অর্থ এটা আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু শুফ হাদা আনাসতারি দেখো এ আমার বন্ধু সে কবে এসেছে এর আরবি বাক্যটি হবে মিতা ইজি হুয়া এখানে মিতা অর্থ কবে বা কখন ইজি অর্থ আশা হুয়া অর্থ সে মিতা ইজি হুয়া সে কবে এসেছে অনেক টাকা দরকার এর আরবি বাক্যটি হবে আবগা কাতির ফুলুস এখানে আবগা অর্থ দরকার কাতির অর্থ অনেক ফুলুস অর্থ টাকা আপকা কাদের ফুলুস অনেক টাকা দরকার কারণ দুনিয়ায় টাকায় চলে এর আর বেপা হবে আসান দুনিয়া এমসি ফুলুস এখানে আসান অর্থ কারণ এমসি অর্থ চলে ফুলুস অর্থ টাকা আসান দুনিয়া এমসি ফুলুস কারণ দুনিয়ায় টাকায় চলে তোমার টাকা আছে এর আর বেপা কটি হবে ইনতফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস আরথো টাকা ইন দা ফি ফুলুস তোমার টাকা আছে আমি সুজা দেশে যাব এর আরবিবাকতি হবে আনারুশিদা বিলাদ এখানে আনা অর্থ আমি রোহ আরথো যাওয়া শিদা আরথো সুজা বিলাদ আরথো দেশ আনারুশিদা বিলাদ আমি সুজা দেশে যাব যদি আমি পাই এর আরবিবাকতি হবে ইস আনাহাদ শিল এখানে ইজা অর্থ যদি অর্থ আমি আনা অর্থ পাওয়া ইজা আনা হাতছেল যদি আমি পাই আমার এক ব্যাগ টাকা লাগবে এর এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে অহেদ অর্থ এক কিস অর্থ ব্যাগ ফুলুস অর্থ টাকা আনা আবগা অহেদ কিস ফুলুস আমার এক ব্যাগ টাকা লাগবে